অনলাইন বিজনেস শুরু করার টিপস এন্ড ট্রিক্স। ফার্স্টে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অনলাইন বিজনেস মাইন্ডসেট। সো আপনি যখন অনলাইন বিজনেসে আসবেন তখন আপনার মাইন্ডসেট কিন্তু ক্লিয়ার থাকতে হবে যে আপনি অনলাইন বিজনেস থেকে সাকসেস হবেন বা অনলাইন বিজনেস আপনি করবেন। কেউ কিছু বললো বা কয়েকদিন পরে আপনি অনলাইন বিজনেস ছেড়ে দেবেন, তাহলে কিন্তু অনলাইন বিজনেস থেকে ভালো কিছু করতে পারবেন না। তো ফার্স্টে যেটা অনলাইন বিজনেসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অনলাইন বিজনেসের মাইন্ডসেট, এটা আপনি অবশ্যই ক্লিয়ার রাখবেন। এরপরে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে অনলাইন বিজনেস কীভাবে কাজ করে এটা আপনাকে জানতে হবে। তো এটা কিভাবে কাজ করে, ফার্স্টে হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট, আপনার অডিয়েন্স, আপনার মার্কেটিং, আপনার সেল, ফাইনালি হচ্ছে আপনার ইনকাম। এই প্রসেসে হচ্ছে কি করে অনলাইন বিজনেস কাজ করে। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। দেন হচ্ছে অনলাইন বিজনেসের সুযোগ সুবিধা। এখানে কিছু সুযোগ সুবিধা আমি লিখে রেখেছি, এর বাইরেও কম বেশি থাকতে পারে বা আছে, এগুলো আপনাকে জানতে হবে। ওকে, তো অনলাইন বিজনেসের সুযোগ সুবিধার ভিতরে এখানে রয়েছে তেমন একটা ইনভেস্ট আপনার অনলাইন বিজনেসে লাগে না, দোকান লাগে না, প্রোডাক্ট আগে থেকে গুদামজাত বা মজুত করা লাগে না, বাসার বেডরুম থেকে বিজনেস পরিচালনা করা যায়, এমনকি ল্যাপটপ কম্পিউটার না থাকলেও জাস্ট হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বিজনেস কন্ট্রোল করতে পারবেন আপনি। এর পাশাপাশি চাকরিজীবী বা চাকরির পাশাপাশি এটা শুরু করতে পারবেন, স্টুডেন্ট হলে পড়াশোনার পাশাপাশি শুরু করতে পারবেন, হাউস ওয়াইফ বা যারা বাসায় থাকে তারা বাসা থেকে শুরু করতে পারবে এবং যে কোনো কিছু করার পাশাপাশি একটি সাইড ইনকাম সোর্স তৈরি করতে পারবে বা বেকার থাকলে বেকারত্ব দূর করতে পারবে এই অনলাইন বিজনেস করে। এরপরে হচ্ছে যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে উইনিং প্রোডাক্ট সিলেক্ট। আপনাকে একটি প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। হ্যাঁ, পৃথিবীতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, সেখান থেকে আপনাকে জাস্ট একটি প্রোডাক্ট সিলেক্ট করে সেল দিতে হবে। এই লক্ষ লক্ষ প্রোডাক্টের ভিতরে I hope আপনি একটি প্রোডাক্ট অবশ্যই অবশ্যই সেল দিতে পারবেন আপনার নিশের বা আপনি যেই প্রোডাক্টগুলো পছন্দ করেন সেই প্রোডাক্টের ভিতর থেকে যে কোনো একটি প্রোডাক্ট আপনি অবশ্যই এই কোটি কোটি মানুষের ভিতরে সেল দিতে পারবেন। তো এটা কিভাবে আপনি হচ্ছে বাছাই করবেন সেটার জন্য এখানে আলিএক্সপ্রেস একটি ওয়েবসাইট, আমি এটাকে বেছে নিচ্ছি। এখানে আসবেন, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, আপনি আপনার নিশের বা আপনার ক্যাটাগরির যে কোনো প্রোডাক্ট চুজ করতে পারেন। তো ফর এক্সাম্পল আমি এখানে একটি প্রোডাক্ট কী করে রেখেছি, ওপেন করে রেখেছি, এটা হচ্ছে একটি প্রোডাক্ট। ওকে, তো এরকম আপনাকে রিসার্চ করে একটি প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। তো যখন আপনার একটি প্রোডাক্ট কি হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে আপনার নিশ অনুযায়ী, যে প্রোডাক্টে আপনি কাজ করতে পারবেন, বুঝতে পারছেন যে এটা নিয়ে আপনি কাজ করতে পারবেন বা সেল দিতে পারবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পারফেক্ট বিজনেস প্ল্যান আপনাকে কী করতে হবে, সাজাতে হবে। তো পারফেক্ট বিজনেস প্ল্যানটা কি? তো আপনি একটি প্রোডাক্ট সিলেক্ট করলেন যে এই প্রোডাক্টটা নিয়ে আপনি বিজনেস করবেন। তো ফার্স্টেই তো সবার অনেক অনেক বাজেট থাকে না, আপনার 20,000 বা 40,000, 50,000 বা 1 লাখ 2 লাখ টাকা বাজেট থাকতে পারে। তো এই বাজেটে আপনাকে কি করতে হবে, আপনার প্ল্যানটা সাজাতে হবে যে এখানে আপনার কস্টিং কী কী যেতে পারে, যে প্রোডাক্ট কস্টিং থাকতে পারে বা হচ্ছে প্যাকেজিং কস্টিং, মার্কেটিং কস্টিং বা হচ্ছে আপনার অফিস কস্টিং, এই বিষয়গুলো কিন্তু আপনার থাকতে পারে। এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে কিন্তু প্ল্যানিং সাজাতে হবে।
ওকে, তো যখন আপনার এই বিষয়গুলো চলে আসবে তারপরে আপনাকে এই প্রোডাক্টটা কতগুলো আপনি কি করতে পারেন, মজুত করতে পারেন বা আপনি কিনতে পারবেন, আপনার যেই বাজেট আছে সেই বাজেটে সেটা আপনাকে নির্ণয় করতে হবে। ধরুন যে আপনার বাজেট অনুযায়ী এটা আপনি 200 বা 300 পিস কী করতে পারবেন, কিনতে পারবেন। তখন কিন্তু আপনি এটা কিভাবে সেল করবেন বা কত পিস সেল হয়ে কত টাকা আপনার প্রফিট আসবে, এই বিষয়গুলো আপনাকে কিন্তু প্ল্যানিংয়ের ভিতরে নিয়ে আসতে হবে। তো এই আপনি যেই প্রোডাক্টটি সিলেক্ট করুন না কেন, হ্যাঁ, আপনাকে কিন্তু 300 থেকে 400 টাকা প্রফিট করতে হবে। এটা হচ্ছে with cost, with marketing cost বা উইদাউট মার্কেটিং কস্ট, যে কোনোভাবেই আপনি করতে পারেন। তো আপনাকে 300 থেকে 400 টাকা কিন্তু আপনাকে প্রফিট করতেই হবে, যদি না করেন তাহলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো যখন আপনার প্রফিট সব কিছু ঠিক হওয়ার পরে যখন একটি প্রোডাক্ট থেকে আপনি যখন প্রফিট বের করতে যাবেন তখন কিন্তু আপনার প্রফিটের যে ক্যালকুলেশন বা বিজনেসের যে ক্যালকুলেশন সেটা ঠিক থাকতে হবে। তো আপনার বাজেট অনুযায়ী দেখা যাচ্ছে 50,000 বা 1 লাখ বা 30,000 আপনার বাজেট আছে, তো ওই বাজেট অনুযায়ী প্রোডাক্ট আপনি কতটা হচ্ছে কি করতে পারছেন, আপনার প্রোডাকশনে নিয়ে আসতে পারছেন, সেটাকে আপনাকে মাথায় রাখতে হবে। তো ধরুন আমি এক্সাম্পল হিসাবে আপনি ধরেন 500 পিস নিয়ে আসতে পারলেন বা 100 পিস বা যেটা আপনি নিয়ে আসবেন সেই হিসাবে কিন্তু আপনি এখানে ইয়া করবেন, এটা কস্টিং করবেন। ওকে, তো আমি এক্সাম্পল হিসাবে 300 পিস নিচ্ছি। তো আমি প্রোডাক্ট থেকে 400 টাকা করে প্রফিট করতে পারি। তো আমি 400 টাকা করে ধরছি, এখান থেকে হচ্ছে 1,20,000 টাকা। তো এখান থেকে আমি হচ্ছে উইথ কস্ট ধরেছি যে মার্কেটিং কস্ট সহ আমি হচ্ছে 400 টাকা করে প্রফিট করব। তো মার্কেটিং কস্ট সহ আমি 400 টাকা করে যদি প্রফিট করি, তো এখান থেকে আমি এটাকে 2 দিয়ে ভাগ দিব অ্যান্ড হচ্ছে আমি অর্ধেক টাকা মার্কেটিংয়ে আমি ছেড়ে দিচ্ছি, যে আমি প্রথম শুরু করছি, আমার বেশি টাকা যাবে বা বেশি টাকা লাগতে পারে, এই জন্য আমি 60,000 টাকা কী করলাম, মার্কেটিংয়ে ছেড়ে দিলাম। তো মার্কেটিংয়ে ছেড়ে দেওয়ার পরে আপনার কিন্তু আরও রিটার্ন কস্ট আছে বা হেভিজিবি কিছু কস্ট আপনার থাকে, তো সেখানেও আপনি আরও 10,000 টাকা কিন্তু এখান থেকে মাইনাস করতে পারেন বা মাইনাস হতে পারে আপনার। তো টোটাল আপনার কিন্তু ইনকাম 50,000 টাকা আসতে পারে প্রথম মাসে, যদি আপনি এভাবে ক্যালকুলেশন করেন বা আপনার যদি বিজনেসের প্রোডাক্ট যদি বেশি থাকে তাহলে আপনার ক্যালকুলেশন বা আপনার প্রোডাক্ট কিন্তু বেশি হতে পারে বা আপনার বিজনেস বেশি হতে পারে, বা আপনার যদি প্রোডাক্ট কম থাকে বা আপনার যদি হচ্ছে ইনভেস্ট কম থাকে তাহলে কিন্তু আপনার এখানে ইনকামটা 10,000 20,000ও হতে পারে। সো এই বিষয়গুলো আপনাকে মেনে নিতে হবে। আবার এখানে আরও বেশি হতে পারে যখন আপনার উইদাউট কস্টে যখন ইয়ে করবেন, দেখা যাচ্ছে আপনি একটা প্রোডাক্টে মার্কেটিং কস্ট ছাড়াই 300 থেকে 400 বা 500 টাকা প্রফিট করছেন, তখন কিন্তু আপনার প্রফিটটা পুরোটাই থেকে যাচ্ছে। জাস্ট কিছু রিটার্ন কস্ট বা হচ্ছে আপনার অফিস কস্ট দিলেই হয়ে যাচ্ছে বা ডেলিভারি কস্ট দিলেই কিন্তু আপনার পুরো প্রফিটটা থেকে যাচ্ছে। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর 300 প্রোডাক্ট সেল দেওয়া কি অনেক কঠিন? সো এখান থেকে যদি আমি এই যে 300কে যদি ভাগ দিই 30 দিয়ে, তাহলে আমার পার ডে কত সেল দেওয়া লাগে? পার ডে হচ্ছে 10 পিস প্রোডাক্ট আমাকে কী করতে হবে, সেল দিতে হবে। যে এই আমাদের বাংলাদেশে কত মানুষ আছে, যে 16 থেকে 18 বা 20 কোটি মানুষ আছে। সো 20 কোটি মানুষের ভিতরে পার ডে আপনি 10 পিস প্রোডাক্ট সেল দিতে পারবেন কিনা এই কনফিডেন্স আপনার ভিতরে থাকতে হবে। তো এটার আরেকটা বিষয় আপনি এখান থেকে দেখিয়ে দিই আসলে আপনি পারবেন কিনা। তো এখানে যখন আমি এই Facebook এর বিজনেস ম্যানেজার অ্যাকাউন্টটা আসছি। এখানে আসার পরে আপনার অবজেক্টটা সিলেক্ট করে নিতে পারবেন। এখান থেকে যে অবজেক্টে আপনি ক্যাম্পেইন বা হচ্ছে মার্কেটিংটা করবেন, এখান থেকে অবজেক্ট সিলেক্ট করে নিতে পারবেন। অবজেক্ট সিলেক্ট করার পরে এখানে আসবেন, আসার পরে ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং কিছু বিষয় আপনি দেখতে পাবেন যে আসলে আপনি হচ্ছে পারবেন কি না। সো এখানে সব কিছু দেওয়া আছে, হ্যাঁ, জাস্ট আপনাকে কনফিডেন্স নিয়ে কাজ করতে হবে। তো এখানে আসার পরে এই যে অডিয়েন্সের এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন এজ। তো আপনার প্রোডাক্টটা কোন কোন এজের মানুষের কাছে শো করতে চান এটা কিন্তু স্পেসিফিকভাবে আপনি কিন্তু Facebook কে বলে দিতে পারেন। পাশাপাশি এখান থেকে জেন্ডার আপনি সিলেক্ট করে দিতে পারেন, অল নাকি ম্যান নাকি ওম্যান, আপনি এটা সিলেক্ট করে দিতে পারেন। তারপর এখান থেকে ব্রাউজার থেকে আপনি হচ্ছে ডেমোগ্রাফিক, ইন্টারেস্ট, বিহেভিয়ার সব কিছু সিলেক্ট করতে পারবেন। পাশাপাশি আপনার যদি স্পেসিফিক কোনো হচ্ছে কিওয়ার্ড থাকে সেটাও কিন্তু দিতে পারেন। যেমন যদি আপনি স্টুডেন্টদেরকে হচ্ছে টার্গেট করেন তাহলে কিন্তু এখানে সব স্টুডেন্টের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু চলে আসবে। এই যে স্টুডেন্টের বিষয়গুলো এখানে কিন্তু চলে আসছে। সো এইভাবে কিন্তু আপনি মার্কেটিং করলে I hope আপনি 10 থেকে 20টা প্রোডাক্ট কিন্তু সেল দিতে পারবেন, বা আপনার যেই ইয়ে আছে অনলাইন বিজনেসের যেই প্রসেসটা আছে সেটা কিন্তু আপনি ফিল করতে পারবেন। এরপরে যদি নিচে আসি, নিচে আসার পরে কিন্তু এই যে এখানে আপনি কোথায় আপনার মার্কেটিংটা করতে চাচ্ছেন সেটাও কিন্তু স্পেসিফিক করতে পারেন, মেসেঞ্জারে, Instagram বা অডিয়েন্স নেটওয়ার্ক বা Facebook এ। এখানে জাস্ট টিক আনটিক করে দিলেই হবে। ওকে, তো এই বিষয়গুলো যখন আপনি বুঝতে পারবেন বা এই বিষয়গুলো নিয়ে যখন আপনি কাজ করবেন, দেখবেন যে এই আপনার এই প্রোডাক্টগুলো সেল দেওয়া খুব একটা কঠিন না। মাসে আপনি কিন্তু 10টার জায়গায় 20টা, 30টা, 50টা, 100টা পর্যন্ত সেল দিয়ে দিতে পারবেন আস্তে আস্তে। সো প্রথম দিকে হবে না, এটা আস্তে আস্তে ইনক্রিজ হবে। আমি আপনাকে নতুন একটি বিজনেসের হচ্ছে রিপোর্ট দেখাই, তাহলে আপনি কিছুটা হচ্ছে কনফিডেন্স পাবেন। তো এখান থেকে যে স্টেট ফার্স্ট টাইম চলে আসছি, এটা একবার রিফ্রেশ দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। তো রিফ্রেশ দেওয়ার পরে এখানে এই যে তারিখটা দেখতে পাচ্ছেন, এখানে এক মাসের একটি রিপোর্ট আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে 3,38,000 একটি বিজনেস, তারপরে ডেলিভারি দিয়ে হয়ে গেছে প্রায় হচ্ছে 2,63,000 টাকার হচ্ছে কি প্রোডাক্ট ডেলিভারি হয়ে গেছে 311টি। সো এখানে ফুল ডিটেলস দেওয়া আছে। এটা জাস্ট নতুন একটি বিজনেস, আমি আমার এক ফ্রেন্ডকে এটা হচ্ছে রান করে দিয়েছি, সে চায়নারই একটা প্রোডাক্ট নিয়ে কী করছে, বিজনেস করছে। সো এখানে এই রিপোর্টটা দেখতে পাচ্ছেন। সো সে যদি করতে পারে আপনিও করতে পারবেন, কোনো বিষয় নাই। আর হচ্ছে এই বিষয়গুলো আপনি যদি ট্রান্সপারেন্টলি জানতে এবং শিখতে চান, কারণ আমি এই বিষয়গুলো কীভাবে করছি না করছি এই বিষয়গুলো কিন্তু আমাদের এই যে অনলাইন বিজনেস মাস্টারি কোর্স আছে, এখানে কিন্তু আপনি A to Z সকল বিষয় কিন্তু আমি একদম শিখিয়ে দিয়েছি। আমি কিভাবে কাজ করি, কিভাবে এডিট করি, কিভাবে হচ্ছে প্রোডাক্ট হচ্ছে প্যাকেজিং করি, কিভাবে হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করি, A to Z campaign কীভাবে রান করি, তার পুরো বিষয়গুলো কিন্তু এই কোর্সে আপনি শিখতে পারবেন।
ওকে, এরপরে হচ্ছে যে বিষয়টা আপনার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে যে প্রোডাক্ট সোর্সিং। আচ্ছা, তো এখান থেকে গেল যে এই প্রোডাক্টটা আপনি সিলেক্ট করলেন, আপনি হচ্ছে প্রোডাক্ট হচ্ছে কত পিস নিয়ে আসবেন বা কীভাবে প্রফিট করবেন বা কীভাবে সব কিছু করবেন, সব কিছু ঠিক আছে। তো প্রোডাক্টটা কী করতে হবে, আপনাকে সোর্সিং করতে হবে। তো আপনি যখন এই প্রোডাক্টটা সিলেক্ট করছেন, তো এই প্রোডাক্টটা ফার্স্টে দেখবেন যে দেশের কোনো হচ্ছে কোথাও পাওয়া যাচ্ছে কিনা বা কোনো মার্কেট প্লেসে পাওয়া যাচ্ছে কিনা সেটা দেখবেন। না পাওয়া গেলে হোলসেলার কারা আছে যারা হচ্ছে অন্য দেশ থেকে নিয়ে এসে দেয়, তাদেরকে খুঁজে বের করে এই প্রোডাক্টটা কী করতে হবে, আপনাকে কালেক্ট করতে হবে। বেস্ট হচ্ছে যদি আপনি দেশীয় পণ্য বা দেশীয় প্রোডাক্ট যদি বা দেশীয় হোলসেলার যাদের কাছে এই প্রোডাক্টগুলো থাকে তাদের কাছ থেকে পেয়ে গেলে আপনি আপনার বিজনেসটাকে ইজিলি কন্টিনিউ করতে পারবেন। অন্যথায় এইসব প্রোডাক্ট বা হচ্ছে বিদেশীয় প্রোডাক্ট যখন আপনি সিলেক্ট করবেন তখন কিছুটা সময় তাদেরকে দিতে হয় সেই প্রোডাক্টটা আসার জন্য। তো যেটাই হোক আপনাকে প্রোডাক্টটা কী করতে হবে, কালেক্ট করতে হবে আপনার বিজনেসের জন্য। ওকে, এরপরে হচ্ছে আপনার যেটা প্রয়োজন পড়বে সেটা হচ্ছে একটা business page and business manager account আপনার কি করতে হবে, প্রয়োজন পড়বে বা ক্রিয়েট করে নিতে হবে। তো বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট হচ্ছে এটা, হ্যাঁ, আপনার অ্যাড ম্যানেজার যেটা বলে, এটা আপনার বিজনেসের জন্য আপনাকে ক্রিয়েট করে নিতে হবে যখন আপনি একটা বিজনেস শুরু করবেন। তো এই বিষয়গুলো আমাদের কোর্সে শেখানো হচ্ছে, কীভাবে এটা ক্রিয়েট করবেন, কীভাবে ভেরিফাই করবেন, কীভাবে আপনি অ্যাড ক্যাম্পেইন রান করবেন বা কীভাবে অডিয়েন্স সিলেক্ট করবেন, তার ফুল বিষয়গুলো শেখানো হচ্ছে, সেখানে আপনাকে টেনশন করা লাগবে না। আচ্ছা, আর বিজনেসের জন্য পেজ কীভাবে ক্রিয়েট করা হয় সেটাও আমরা শিখিয়ে দিয়েছি। আর এই পাশাপাশি বিজনেসের পেজ ক্রিয়েট করা এই বিষয়গুলো তো সবাই মোটামুটি জানে। আর প্রফেশনাল কীভাবে বিজনেস পেজ ক্রিয়েট করতে হয় সেটাও আমরা আমাদের কোর্সের ভিতরে A to Z শেখানো আছে। এরপরে হচ্ছে পেড মার্কেটিংয়ের বিষয়গুলো আপনাকে কি করতে হবে, আয়ত্ত করতে হবে বা ধারণায় থাকতে হবে। তো পেড মার্কেটিংয়ের কী বিষয়, সেটা হচ্ছে sales funnel, ad avatar, best ad content. Sales funnel কি? সেলস ফানেল সহজ ভাষায় বলতে গেলে সেটা হচ্ছে যে আপনি একটা কাস্টমারকে আপনার Facebook পেজে বা আপনার ওয়েবসাইটে নিয়ে আসলেন, সেই কাস্টমারটা আপনার ফানেলে কি করলো, আটকা পড়ে গেল। হ্যাঁ, সে আজকে কিনুক, এক মাস পরে বা 2 মাস পরে যখনই হোক সে আপনার কাছ থেকে আপনার প্রোডাক্টটা কী করবে, বাই করবে। এটা হচ্ছে সেলস ফানেলের মূল ফান্ডামেন্টাল। তো এটাকে আপনি যেভাবে বুঝান অনেকভাবে বোঝানো যায় সেলস ফানেলকে। আচ্ছা, তো এটা একটা বিষয়। এরপরে হচ্ছে অ্যাড অ্যাভাটার। অ্যাড অ্যাভাটার কি? অ্যাড অ্যাভাটার হচ্ছে যে আপনি আপনার প্রোডাক্টটা কীভাবে আপনার কাস্টমারের কাছে মার্কেটিং করবেন, হিবিজিবি মার্কেটিং করবেন নাকি স্মার্টলি মার্কেটিং করতে হবে। তো ধরুন যে এই যে এই প্রোডাক্টটা আমি কি সবার কাছে মার্কেটিং করতে পারবো না, কিন্তু সবার কাছে মার্কেটিং করলে আপনার সেল হবে না। এটার এজ আমাকে সিলেক্ট করতে হবে, এটা কাদের প্রয়োজন তাদেরকে সিলেক্ট করতে হবে, তারা কোথায় থাকে, হ্যাঁ, কি তাদের বিহেভিয়ার কি, তাদের ইন্টারেস্ট কি, এই পুরো বিষয়গুলো আমাকে যখন সিলেক্ট করে যখন মার্কেটিং করব তখন এই ক্যাম্পেইনটা কিন্তু আমার হচ্ছে বেনিফিট বেশি দিবে। সো এই জন্য ইয়া করতে হবে, আমাদের হচ্ছে অ্যাড অ্যাভাটারটা সুন্দর করে সাজিয়ে দেন হচ্ছে ক্যাম্পেইনটা রান করতে হবে। এরপর হচ্ছে বেস্ট অ্যাড কন্টেন্ট রেডি করতে হবে। আপনি যত যাই কিছুই করেন না কেন, আপনার যদি অ্যাড কন্টেন্ট বা অ্যাড ভিডিও, অ্যাড ইমেজ এগুলো যদি ভালো না হয়, মানুষ কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে না, বা মানুষ আপনার কাছে আপনার প্রোডাক্টটার প্রতি ইন্টারেস্ট হবে না, আপনার সেল আসবে না, জাস্ট হচ্ছে কস্টিং যাবে। এজন্য বেস্ট অ্যাড কন্টেন্ট রেডি করার ট্রাই করবেন আপনার বিজনেসের ক্ষেত্রে। আচ্ছা, তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখলে আপনি কিন্তু ইজিলি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারবেন অল্প কিছুদিনের ভিতরে। সো যারা হচ্ছে অলরেডি শুরু করেছেন বা হচ্ছে দিক নির্দেশনা পাচ্ছেন না, তারা হচ্ছে কিছু ভিডিও দেখে কিন্তু শুরু করে দিতে পারেন। আর যারা একদম কনফিউজ আছেন কীভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, তারা আমাদের অনলাইন বিজনেস মাস্টারি কোর্সে আসতে পারেন। কীভাবে আমি বিজনেস করছি বা আমার যে মডিউলগুলো আছে, হ্যাঁ, ট্রান্সপারেন্টলি আমি হচ্ছে কী করছি শিখিয়ে দিয়েছি, সেখান থেকে I hope আপনি অনেক হেল্প পাবেন এবং ইজিলি একটি অনলাইন বিজনেস শুরু করে দিতে পারবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। যারা অ্যাকশন টেকার তাদের সাথে আমাদের কোর্সের মডিউলে পুনরায় দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।